ব্রিটিশ সরকার নতুন করে আবারও ছাত্রদের ব্যাপারে কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে। তবে যেসব ছাত্র ব্রিটেনে এসে পড়ার উদ্দেশ্যে এসে অ্যাসাইলাম সিক করছে তাদের বিরুদ্ধেই তাদের এই কঠোরতা। মূলত রিফর্ম পার্টির কাছে স্থানীয় নির্বাচনে ভরাডুবির পরে বর্তমান সময়ে যে অভিবাসন নীতি নিয়ে কথা হচ্ছে, সেখানে মোটা দাগে কথা হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টরা ব্রিটেনে পড়তে এসে তারা পড়ার নাম করে তারপর কিছুদিন পরেই অ্যাসাইলাম সিক করছেন এবং নানান ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন। এর একটি ডাটা প্রকাশ করা হয়েছে যেখানে বলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যে এক লাখ আট হাজার মানুষ অ্যাসাইলাম সিক করেছেন শুধু এক বছরে। এর মধ্যে ষোলো হাজারই হচ্ছেন ছাত্রছাত্রী, মানে তারা স্টুডেন্ট ভিসায় ব্রিটেনে এসেছেন। যেটা বলছিলাম যে এবার লোকাল ইলেকশনে হেরে যাওয়ার পরে মাইগ্রেশন সংখ্যা মোকাবেলায় লেবার পার্টির মন্ত্রীরা আশ্রয়ের আবেদনকারী ফরেন স্টুডেন্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এখন নিতে যাচ্ছেন এবং এই মাসেরই মাঝামাঝি সময়ে প্রস্তাবিত সংস্কারের বিষয়ে একটি হোয়াইট পেপারে হোয়াইট পেপারে নীতি হোয়াইট পেপার নীতিমালা নিয়ে আসার পরিকল্পনা করছে মন্ত্রিসভা। এবং সরকার এই মাসেই যুক্তরাজ্যে বৈধ অভিবাসন যে সেটাকে কমানো এবং যে ভিসা ব্যবস্থার যে অপব্যবহার সেটা মোকাবেলা করার জন্য প্রস্তাবগুলো চূড়ান্ত করছে। প্রস্তাবগুলো সম্পর্কে এখনও তেমন কোনো তথ্য বা আভাস পাওয়া যায়নি। তবে গার্ডিয়ান আজকে এই সংক্রান্ত সংবাদে বলছে যে বড় ধরনের কঠোর নীতিমালা নিয়ে আসার পরিকল্পনা করছে সরকার। মার্চ মাসে হোম অফিসের প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যে অ্যাসাইলাম দাবি করা এক লক্ষ আট হাজার জনের মধ্যে ষোলো হাজার জনের স্টুডেন্ট ভিসা ছিল। হোম সেক্রেটারি ইভেট কুপার বলেছেন যে পরিসংখ্যান থেকে এটা স্পষ্ট যে মাইগ্রেশন সিস্টেমের অপব্যবহার করা হচ্ছে। অ্যাসাইলাম আবেদন করা ব্যক্তিরা প্রথমে নিজেদেরকে সচ্ছলতার প্রমাণ দিয়ে ব্রিটেনে এসেছে, মানে তারা স্টুডেন্ট হিসেবে পড়তে সচ্ছল সক্ষম, এই আর্থিক যেই সচ্ছলতা রয়েছে সেটা প্রমাণ দিয়ে কিন্তু তারা ব্রিটেনে এসেছেন, কিন্তু আসার পরে তারা অ্যাসাইলাম আবেদন করছে, যেটা একেবারেই গ্রহণযোগ্য না এবং তারা মনে করছে যে এটি ব্রিটেনের যেই ইমিগ্রেশন ব্যবস্থা রয়েছে সেটার অপব্যবহার করা হচ্ছে। এই মাসের সংস্কারের হোয়াইট পেপার প্রকাশের মাধ্যমে পুরো বিষয়টি স্পষ্ট হবে। গত সামারে লেবার পার্টি তাদের নির্বাচনী ইশতেহারে নেট মাইগ্রেশন কমানোর প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছে। এদিকে মিনিস্টাররা কম বেতনে চাকরি করা ফরেন স্টুডেন্টদের যুক্তরাজ্যে থাকা আরও কঠিন করার উপায়গুলো পরীক্ষা করছেন। এই পদক্ষেপ এডুকেশন ডিপার্টমেন্ট এবং ফরেন স্টুডেন্টদের ফির উপরে নির্ভরশীল ইউনিভার্সিটিগুলো থেকে প্রতিরোধের মুখোমুখি হবে। বৃহস্পতিবার ইংল্যান্ডের স্থানীয় নির্বাচনে গত বৃহস্পতিবার ইংল্যান্ডের স্থানীয় নির্বাচনে রিফর্ম বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হওয়ার পর নর্থ ইংল্যান্ডের লেবার এমপিরা ব্যক্তিগতভাবে অভিবাসনের বিষয়ে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। মাইগ্রেশন কমানোর ব্যাপারে লেবার পার্টি মানুষের আস্থা ফিরে পেতে চাইছে। রিফর্ম রানকর্ন এবং হেলসবিতে উপনির্বাচনে জয়লাভ করেছে। এছাড়া দলটি গ্রেটার লিঙ্কনশায়ারে মেয়র সহ দশটি কাউন্সিল কাউন্সিল পদ এবং ছয়ষট্টিরও বেশি কাউন্সিল আসন জিতেছে। Asam Asam, Runner T V, London.